রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে পাড়ায় সমাধান। প্রশাসন ও জনপ্রতিনিধিরা পৌঁছে যাচ্ছেন পাড়ায় পাড়ায়। রাজ্য জুড়ে আজ থেকে শুরু হয়েছে পাড়ায় সমাধান। প্রশাসন ও জনপ্রতিনিধিরা একদম পাড়ায় পাড়ায় পৌঁছে যাচ্ছেন। সেখানে তারা সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনছেন। প্রতিটি মানুষ সরকারি পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা দেখছেন এবং সাথে সাথে সমাধান করার চেষ্টাও করছেন। পূর্ব বর্ধমানের জামালপুরেও শুরু হয়েছে পাড়ায় সমাধান কর্মসূচি। জামালপুর এক নম্বর পঞ্চায়েতের বত্রিশ বিঘা প্রাথমিক বিদ্যালয় ও জামালপুর দু নম্বর পঞ্চায়েতের কালনা কাসরা নিম্ন বুনিয়াদী স্কুলে পাড়ার সমাধানের ক্যাম্প করা হলো। বত্রিশ বিঘা প্রাথমিক বিদ্যালয় মডেল পাড়ায় সমাধান ক্যাম্পে পরিদর্শন করেন দুই জয়েন্ট বিডিও অরিন্দম চন্দ ও রুদ্রেন্দু নন্দী, পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুদ খান, পঞ্চায়েত প্রধান ডলি নন্দী, উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল সহ অন্যান্যরা। অপরদিকে জামালপুর দু নম্বর পঞ্চায়েতের পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শন করেন এডিএমএল আর বিশ্বরঞ্জন মুখার্জি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও রাহুল বিশ্বাস, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, দুই জয়েন্ট বিডিও অরিন্দম চন্দ ও রুদ্রেন্দু নন্দী, পঞ্চায়েত প্রধান মিঠু পাল সহ অন্যান্যরা। পরবর্তীতে এলাকার বিধায়ক অলোক কুমার মাঝি তিনিও ক্যাম্পগুলি পরিদর্শন করে দেখে মানুষের সাথে কথা বলেন। আধিকারিকরা এলাকার মানুষের সাথে কথা বলেন। এখনও পর্যন্ত যারা সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধার বাইরে আছেন তাদের এই ক্যাম্পের মাধ্যমে দ্রুত সেই সুবিধা পাওয়ার ব্যবস্থা করবেন। মেহমুদ খান বলেন, সারা দেশের মধ্যে নজির সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গের এই মামাটি মানুষের সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী যে সমস্ত প্রকল্প সাধারণ মানুষের জন্য চালু করেছেন সেই সুবিধা পেতে যাতে একজন ও না বাদ থাকে, তাই পুরো প্রশাসন চলে আসছে পাড়ায় পাড়ায়। তাদের নেত্রী তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আজ সাধারণ মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে কি কি সমস্যা তাদের আছে আর কি কি তাদের প্রয়োজন, সেই অনুযায়ী কাজ হবে। এটা একমাত্র পশ্চিমবঙ্গেই পশ্চিমবঙ্গেই সম্ভব। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, মমতা ব্যানার্জি এমন এক মুখ্যমন্ত্রী যিনি গোটা দেশের কাছে এক আদর্শ। আজ প্রশাসনকে পাড়ায় এনে দেখিয়ে দিয়েছেন। সামনের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এই পাড়ায় সমাধান প্রকল্প তৃণমূলকে যথেষ্ট অক্সিজেন যোগাবে বলেই ওয়াকিবহাল মনে করছে।
কোথায় এসছেন কাকু আজকে?
আজকে আমাদের যে পাড়ায় সমস্যার সমাধান যেটা হচ্ছে, এর এর জন্য এসেছি।
আচ্ছা, এটা কতটা সমস্যার সমাধান হবে?
খুব ভালো, খুব ভালো প্রকল্প যে আমার পাড়ায় এসেছে, আর এতে করে আমরা সবাই খুশি।
এটা আপনার কি করতে এসছেন আজকে?
আমরা এই রেশন কার্ডের এ করার জন্য, হ্যাঁ,
কোথায় হচ্ছে এটা? কোথায়?
আমাদের প্রাইমারি স্কুলে বত্রিশ বিঘার নাম বত্রিশ বিঘা,
আপনার নাম? আপনার নাম?
শেখ আইজুল রহমান।
দিদি, আহ, কোথায় এসছেন? কতটা সমস্যার সমাধান হবে বলে মনে হচ্ছে?
বত্রিশ বিঘা প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। এখানে সমস্যা সমাধানের লেগে বসেছেন। আমরা অনেক সমস্যা আছে, আগে দুয়ারে সরকার অনেক দূরে বসতো, এখন কাছে বসেছে, অনেকটা সুবিধা হয়েছে আমাদের। অনেক কিছু সমাধান নিয়ে এসেছি, দেখি অনেকটাই আশা করছি হবে।
আপনার নাম?
জেসমিনা বেগম।
आप देख रहे हैं NEWS U N I.